নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি এই গরমে হালকা পাতলা খাবার বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি আজকে প্রথমে এখানে আছে ঝিঙে, আর এখানে আছে আলু, আর আছে কাঁচা লঙ্কা, এই নিয়ে নিয়েছি। আর এখানে আছে বড় সাইজের আমরিকান মাছ, মাছ নিয়ে নিয়েছি। চলুন এই গরমে হালকা পাতলা খাবার রান্না করে দেখাবো। প্রথমে আমি এই মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। মাছে হলুদ বেশি দিলে মাছ ভাজার সময় একদম লাল লাল হবে। এখন আমি মাখিয়ে দিচ্ছি। দেখুন আমি মাছে হলুদ আর লবণ মাখিয়েছি। এখন আমি কড়াইটার ঢাকন খুলে নিচ্ছি। কড়াই আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আজকে মশলার ভিতরে লাগবে শুধু এখানে আছে জিরে। দেখুন আমি জিরেটা ভেজে নিয়ে নিয়েছি, এখন নামিয়ে দিচ্ছি। আজকের পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করছি। প্রথমে আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন নুন হলুদ মাখানো মাছটা আমি লাল করে ভেজে নেব। তেলে ফেলে দিচ্ছি। দেখুন আমি মাছ তেলের উপরে দিয়ে দিয়েছি। এবার দেখে নিচ্ছি মাছটা, দেখে উল্টিয়ে দিচ্ছি। দেখুন মাছটা আমি উল্টিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি মাছটা কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি লাল করে ভেজেছি। আজকে এই গরমে হালকা পাতলা ঝোল করব, তার জন্য আজকে আমি অন্যরকম ভাবে তরকারিটা বানাচ্ছি। প্রথমে আমি আলু দিয়ে দিচ্ছি। আমি এই ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি আলু সেদ্ধ করার জন্য। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন আলু আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আলুতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ দিয়ে দিচ্ছি। মাছে ধনে না দিলে ভালো লাগবে না, তার জন্য ধনেগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, না তো মশলাটা পুড়ে যাবে। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন আলুটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম পুরো গলে গিয়েছে আলুটা। এবার আমি পরিমাণ মতো ঝোল করে নিচ্ছি, অল্প পরিমাণ ঝোল দিচ্ছি। আর এখন এই ঝিঙ্গাগুলো দিয়ে দিব। এখন আমি এই কেটে রাখা ঝিঙ্গাটা দিয়ে দিচ্ছি, না আগে দিলে গলে যেত, এখন আমি দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। ঝিঙ্গা তাড়াতাড়ি গলে যাবে, গলে গিয়েছে। এখানে আছে ভেজে রাখা মাছ, এটা আমি ঝোলের উপরে ছেড়ে দিচ্ছি এখন।
আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আলু ঝিঙা গলে গিয়েছে। এখন আমি এখন আমি ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখুন গলে গিয়েছে, একদম কম মশলায়। এই গরমে যত কম মশলা খাবেন ততই শরীরের পক্ষে ভালো, তার জন্য কম মশলায় আজকে বানিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা তেজপাতা। আপনাদের ওখানে কেমন গরম পড়েছে জানি না, কিন্তু আমাদের হরিদ্বার প্রচন্ড পরিমাণে গরম পড়েছে। বৃষ্টি তো নেই, শুধু গরম আর গরম। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি, এখানে আছে কালো জিরে, দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই তরকারিটা ঢেলে দিচ্ছি।
এবার আমি ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। আমরিকান মাছের হালকা পাতলা ঝিঙ্গা আলুর তরকারি বানিয়েছি। আলুগুলো পুরো গলে গিয়েছে। এই গরমে এরকম তরকারি খেতে হবে। এখানে আছে গুঁড়ো করে নিয়েছি জিরে, আমি জিরেটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি গুঁড়ো জিরে দিয়েছি, এখন আমি ঢেকে দিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি নিচে নামাইয়ে নিচ্ছি, ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন গরম, এই গরমে এরকম হালকা পাতলা তরকারি খেতে হবে মশলা দিয়ে।